সালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই চমৎকার ডিজাইনের সালোয়ারের মুহুরিটা কিভাবে সেলাই করবেন জেনে নিন। এই ডিজাইনের সালোয়ারটা সেলাই করার জন্য মূল লম্বা থেকে দুই ইঞ্চি লম্বা বেশি করে কাটিং করে নিতে হবে। প্রথমে মুহুরিটা হেম করে নেব, দুই সুতা পরিমাণ ভেঙে আবারও দুই সুতা পরিমাণ ভেঙে আমাদের হেম করে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে হেমটা করতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না। এই নিয়মে সুন্দর করে হেমটা করে নেওয়ার পর লেসটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত যেন লেসের চওড়াটা এক সমান থাকে তা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে লেসটা লাগিয়ে নেওয়ার পর এক ইঞ্চি চওড়া করে কাপড়টা ভেঙে নিতে হবে এবং দুই সুতো পরিমাণ একটি প্রিন্টেক করে নিতে হবে। প্রিন্টিকের সেলাইটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান দিয়ে নিতে হবে। এরপর প্রিন্টিকের কাপড়টা নিচের দিকে এভাবে ভেঙে দিতে হবে এবং আবারও এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়টা ভেঙে নিতে হবে এবং একটি করে প্রিন্টেক করে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে মোট পাঁচটা প্রিন্টেক করে নিতে হবে। তো আপনি চারটা দিতে পারেন বা পাঁচটা দিতে পারেন। তো এই নিয়মে আমরা পাঁচটা প্রিন্টেক করে নেব। এই নিয়মে সুন্দর করে পাঁচটা প্রিন্টেক করে নেওয়ার পর প্রিন্টেকের উপরে লেসটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে প্রিন্টেকের উপরে লেসটা সমান করে বসিয়ে নেব। এরপর কাপড়টা এইভাবে ভেঙে লেস আটকানোর সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে এক সুতো ভিতরের দিকে সেলাইটা দিয়ে নেব। এরপর কাপড়টা ওপেন করে লোভে লোভে একটি টপ সিন দিয়ে নেব। এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। ডিজাইন, গলা কাটিং এবং সেলাই টিপস। নয় থেকে সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্র মাঝ বরাবর ভাঁজ দিয়ে আধা ইঞ্চি সেলাই কাপড়ের জন্য একটা মার্জিন দেবো। গলার ছড়ানো দেবো সাড়ে তিন ইঞ্চিতে, গলার ডিপ দেবো সাড়ে সাত ইঞ্চিতে। গলার ছড়ানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নেব। লাইনে দুই সুতো পরিমাণ একটা মার্জিন দিয়ে দেবো এবং দেড় ইঞ্চি উপর থেকে একটা মার্জিন দিয়ে নেব। এরপর মার্জিন বরাবর গলাটা কাটিং করে নেব। এরপর এক ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। গলাটা একটা টুকরো কাপড়ে এই নিয়মে বসিয়ে নিয়ে বডির পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে গলাটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং টিসি বক্রম থেকে একশোটা কাজ ঘেঁষে ঘেঁষে একটি সেলাই দিয়ে নিতে হবে। দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রাখতে হবে। দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এরপর কোনাটা ভালোভাবে কেটে দিতে হবে। এরপর গলাটা উল্টিয়ে উল্টো দিকে নিতে হবে। এরপর একটি লেস নিতে হবে। লেসটা মাঝ বরাবর এই নিয়মে বসিয়ে গলার ডিপ থেকে সাত থেকে আট ইঞ্চি নিচে লেসটা এইভাবে বসিয়ে নিতে হবে এবং লেসের চারপাশে সেলাই দিয়ে লেসটা সুন্দরভাবে আটকে নিতে হবে। এরপর আমাদের সাইডের লেসটা নিতে হবে। লেসটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। লেসের মাথাটা ভালোভাবে ভেঙে নিতে হবে যেন কাঁচা বের না হয়। এরপর লেসের চারপাশে আমাদেরকে সুন্দর করে লেসটা বসিয়ে নিতে হবে। কোনাটা এই নিয়মে সুন্দর করে ভেঙে নিতে হবে এবং কোনাটাতে ভালোভাবে সেলাই দিয়ে নিতে হবে যেন কোনাটা সুন্দরভাবে বসে থাকে। এরপর অপর সাইডের কোনাটা একই নিয়মে ভেঙে নেব। পর অপর সাইডে আবারও লেসের চারপাশে সুন্দর করে সেলাইটা দিয়ে নেব। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনার কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজে নতুন হয়ে থাকলে ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। লেস দিয়ে এই চমৎকার ডিজাইনের হাতাটা কিভাবে সেলাই করতে হয় জেনে নিন। আমরা ডিভাইডার বা বেলভেট হাতা যে নিয়মে কাটিং করে নেই ঠিক একই নিয়মে হাতাটা কাটিং করে নিতে হবে। মুহুরির দিক থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। তো সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। অপর সাইডে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। মার্জিন বরাবর কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে নেব।
এরপর মাঝখানে এই জয়েন্ট লেসটা সেট করব। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে লেসের সোজা দিকটা নিচের দিকে রেখে এক ফিট সমান করে একটি সেলাই দিয়ে নেব। লেসটা বাইরের দিকে বের করে লোবে লোবে একটি টপ সিন দিয়ে নেব। এরপর তিন সাড়ে তিন ইঞ্চি যে পট্টিটা কাটিং করেছিলাম এই নিয়মে বসিয়ে নেব। লেসের কাপড়টা উপরের দিকে রাখবো, তাহলে আমাদের সেলাইটা দিতে অনেক সুবিধা মনে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর আবারও লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। টপ সিনটা দেওয়ার সময় লেসের চড়াটা যেন এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এবার আমরা মুহুরির লেসটা কিভাবে সেলাই করতে হয় জেনে নিই। বডির পাটের সোজা দিকটা উপরের দিকে রাখবো এবং লেসের সোজা দিকটা নিচের দিকে রেখে এক সমান করে একটি সেলাই দিয়ে নেব। এরপর এক ইঞ্চি একটি চওড়া পট্টি ভেঙে নিতে হবে। পট্টিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। লেসের এবং কাঁচা কাপড় এক সমান করে ঢেকে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। এরপর পট্টিটা আমাদেরকে উল্টো দিকে উল্টিয়ে ভিতরের দিকে নিয়ে যেতে হবে এবং পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকিয়ে নিতে হবে। এই নিয়মে হাতাটা সেলাই করার পর মুহুরির মাপ ধরে হাতাটা সেলাই করে নিতে হবে। তো পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে সাথেই থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।